ভারতের ইতিহাসে এমন অনেক চরিত্র রয়েছেন যাদের জীবন আজও মানুষকে ভাবিয়ে তোলে, কিন্তু একজন মানুষ যার মৃত্যু ঘিরে আজও রয়েছে গভীর রহস্য, তিনি হলেন Netaji সুভাষ চন্দ্র বসু। তিনি কি সত্যি উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন, নাকি ছিল এটি একটি সাজানো কাহিনী? আজ আমরা খুঁজব এই প্রশ্নের উত্তর, সত্য, মিথ্যা নাকি ষড়যন্ত্র। আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ জাপানের তাইহোকু বিমানবন্দরে একটি বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে। জানা যায় Netaji ছিলেন সেই বিমানবন্দরে। প্রচণ্ড আগুনে ঝলসে যান তিনি এবং তারপর মৃত্যু হয় হাসপাতালে। কিন্তু প্রশ্ন ওঠে এখানেই, যে বিমান দুর্ঘটনার কোনো ফটোগ্রাফ নেই, নেই নেতাজির দেহের কোনো প্রমাণ, অথচ গোটা জাতি মেনে নেয় Netaji আর নেই। কিন্তু এরপর আসে নতুন নতুন তথ্য। উনিশশো ছাপ্পান্ন সালে শাহনওয়াজ কমিটি ঘোষণা করে, হ্যাঁ, নেতাজির মৃত্যু হয়েছে বিমান দুর্ঘটনায়। কিন্তু তারপরে খোসলা কমিশন এবং সর্বশেষে মুখার্জি কমিশন, তাদের তদন্তে স্পষ্ট বলা হয় নেতাজির মৃত্যু প্রমাণ হয়নি। জাপানের রেনকোজি মন্দিরে এক বয়ামে রাখা ছাই, বলা হয় সেটাই নেতাজির শেষ দেহাবশেষ। কিন্তু আজও ভারতের সরকার সেই ছাই দেশে আনেনি। কেন? সন্দেহ কিন্তু থেকেই যায়। তবে এর মধ্যে আরও এক বিস্ময়কর অধ্যায় শুরু হয় গোয়ানামি বাবাকে ঘিরে। ফৈজাবাদের এক নির্জন ঘরে বসবাস করতেন তিনি। তার কণ্ঠস্বর, লেখার ভঙ্গি, অভ্যাস সবই মেলে নেতাজির সঙ্গে। তার ঘর থেকে উদ্ধার হয় বহু গোপন চিঠি, ছবি, নেতাজির চশমা। তবে কি গোয়ানামি বাবাই ছিলেন Netaji? প্রশ্ন অনেক, উত্তর আজও মেলে না। কিন্তু একথা স্পষ্ট, নেতাজির মৃত্যু কেবল একটি তারিখে শেষ হয় না। এটি একটি রহস্য, এক ইতিহাস যা আজও জেগে আছে কোটি কোটি ভারতীয় মনে। আপনি কি মনে করেন Netaji কি সত্যিই মারা গিয়েছিলেন উনিশশো পঁয়তাল্লিশ সালে, নাকি সত্যি কথা আজও কোথাও লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ ইতিহাস জানলে ভবিষ্যৎ গড়া যায়।